দায়িত্ব তার কত দেখতে হবে মা কালীকে ভেঙে তুলেছে ক্ষমা করবেন জানতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই হুলিয়ান শংসের গঞ্জে হিন্দু পলায়ন হয়েছে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার দিয়ে খুন করেছে আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না করবেন না তো তাহলে বদল আনতে হবে ঐক্যবদ্ধ হতে হবে এক হতে হবে একশোটা সনাতনী ভোট দিলে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাও ভেঙে পড়তে পারি আমার মা কালীকে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের তৃতীয় হচ্ছে নারী সুরক্ষা মারা বোনেরা বলুন আর্জি করেন আপনারা বিচার চান কিনা যদি আর্জি করেন বিচার চান বিজেপিকে আনন্দ ভালো পুলিশ অফিসার এখনো আছে আমরা বিচার দেব দুর্গাপুর আইকোশিটে তার বিচার চান ওড়িশা ছাত্রী গ্যাং রেপ করলো কোন কোন কন্যা মমতা রামলে সুরক্ষিত নয় নারীর সম্মান কোন না সুরক্ষা যদি চান বদল আনুন চতুর্থ संकल्प पत्र বিজেপি সঠিক সময় বলে দিবে সরকার এলে টিপি করবে যেখানে যেখানে সরকার হয়েছে छत्तीसगढ़ে আমরা বলেছিলাম একত্রিশশো টাকা ধান কিনব কিনেছি উড়িষ্যায় বলেছিলাম বছরে মায়েদের হাতে পঞ্চাশ হাজার টাকা একবারে দেব আমরা সুভদ্রা যোজনায় দিয়েছি। রাজস্থানে বলেছিলাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি ভজনলাল শর্মা করে দেখিয়েছে পাঁচশো টাকার গ্যাস দিবে বলেছিল দিয়েছে সরকারি বাসে মহিলাদের ফ্রি বলেছিল দিয়েছে মহারাষ্ট্রে দুহাজার টাকা মহিলার অ্যাকাউন্টে দেবেন্দ্র ফডনবিস সরকার দিবে বলেছিল দিয়েছে গ্রাজুয়েট বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন ছ হাজার টাকা বেকার ভাতা ঘর আসছে বিজেপি দিবে বলেছিল দিচ্ছে মাধ্যমিক পাস বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন কাজ পাচ্ছেন চার হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রের বিজেপি দিবে বলেছিল দিয়েছে হরিয়ানাতে তিন হাজার সরকারি ভ্যাকেন্সি ছ মাসে পূরণ করবে বিজেপি বলেছিল বিজেপি পূরণ করেছে একুশশো টাকা মায়ের অ্যাকাউন্টে এক তারিখে ঢুকাবে বলেছিল ঢুকিয়েছে দিল্লিতে আড়াই হাজার টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল বিজেপি ঢুকিয়েছে প্রদেশে তার দক্ষ দিদা ভাতা এসি ভাতা তিন হাজার টাকা যোগীজি দিচ্ছেন মিড ডে মিলে আপেল দিচ্ছেন গ্লাসে দুধ দিচ্ছেন ফলের রস দিচ্ছেন পনিরের তরকারি দিচ্ছেন আজকে পশ্চিম বাংলায় এই পরিবর্তন যদি আনতে চান বিজেপি কে আনুন নীতিশ কুমার জি বিজেপি সরকার মায়ের অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা দুশো ইউনিট ইলেকট্রিক ফ্রি দিবে বলেছিল দিচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে তিন লাখের বাড়ি বিদ্যুৎ নলে জল বিজেপি পারে দিতে হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ বিজেপির সংকল্প আনুন বিজেপি কে প্রতি বছর এসেছি জেলাতেই প্রাইমারি মেধা অনুযায়ী চাকরি ওই চাকরি মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী ষোলোতে এসে চাকরি চুরি করেছে ছাব্বিশে যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামসের গঞ্জ হবে চিন্তা করবেন না আর বলে গেলাম পাতি নেতাগুলো অপরের ছাত্রা মালিক শেখ এদেরকে বলে গেলাম আর একটু দু মাস ছড়ছর করে নিন ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব আমি বলে গেলাম বলে গেলাম এই কর্মচারী মানব পড়ুয়া অপরের ছাত্র বলে গেলাম বলে গেলাম আপনারা আমাকে চেনেন আপনারা ভালো করে চেনেন আপনারা ভালো করে চেনেন ভালো করে চেনেন এখানে এদের বারো আমি জানি অর্জুন নগরে বুথ সভাপতিরা আছেন তো আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন পেয়েছিলেন আমি কথা দিয়ে গেলাম যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে পড়াশোনাটা ভালো করে করা আছে সকালবেলা ধান কাটা আছে আপনারা উঠবেন অন্ধকার গাঢ় হয়ে গেছে আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে আবার দেখা হবে আরো বড় সভায় দেখা হবে কে বলে বিজেপি নেই আমি নানুরে গেছি পাঁচ বছর পরে সভা কালকে বড় মুসলিম সংখ্যালঘু অধ্যসিত ডাক বাংলোতে সভা করেছি সেখানকার বিজেপি নেতারা বলছে বিজেপি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম এখানে সভা হল আমি আহ্বান করেছি রাষ্ট্রবাদী মুসলিমদের আপনারা আসুন আপনাদের তেজপাতা করে রেখেছে মমতা ব্যানার্জি তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না আমি জয় শ্রীরাম বলি আপনাকে জয় শ্রীরাম বলতে হবে না ভারত মাতাকে জয় বলুন বন্দে মাতারম বলুন জয় হিন্দ বলুন মিলিয়ে নরেন্দ্র মোদীজির রাষ্ট্রবাদ দেশপ্রেম বিকাশবাদ যোগীজির সুরক্ষা সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠা করতে হবে সব বেকার জোট বানুন একসঙ্গে কাজ করুন একসঙ্গে কাজ করুন এবং এখানে আমাদের বহু লোকজন যারা রাষ্ট্রবাদী লোকজন তারা আসতে চাইছেন আসেন আমাদের প্রাক্তন প্রধান শশাঙ্কবাবু বেশ কিছুদিন আগে মেম্বারশিপ অভিযানে সদস্যতা অভিযানে পার্টির সদস্যতা পদে করেছেন এবং করেছেন রবীন্দ্রনাথ মাইতি সোমনাথ রায়ের নেতৃত্বে শিশিরবাবুর আশীর্বাদ নিয়ে তিনি পার্টির অ্যাক্টিভ মেম্বার হয়েছেন আমি আশা করব এরকম আরও জানা রয়েছেন এই যাদের নাম বললাম এদের বাদে এই মানব অ্যান্ড কোম্পানি অপরের সাঁতা মালে গেরা বাদে যারা ভদ্রলোকরা আছে কার ধান কাটা বন্ধ করেছে কোথায় কার ধান কাটা বন্ধ আছে আমি এখান থেকে বিডিও কে এবং ওসি কে বলে গেলাম অনলবেড়িয়াতে এক সপ্তাহের মধ্যে যদি এবং ধান কাটার কাজ যাদের আটকে রাখা হয়েছে বিজেপি বলে না করা হয় আপনি আমার কাছ থেকে ডেট নেবেন আমি ধান কাটার দিন থাকবো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা আমাদের নরেন্দ্র মনি সম্মানীয় শুভেন্দ্র অধিকারী মহোদয়কে इस संगे सफल नेतृत्व के अंदाजा